পাঁচ এবং সাত বছর বয়সে ওরা আমেরিকা আসছে।
বাংলাদেশ থেকেই গেছিলেন স্যার না? মানে থেকেই ওরা আমেরিকা গেছে।
বাংলাদেশ থেকে পাঁচ এবং সাত বছর বয়সে তারা এসছে আর কি। তো
ছেলেরা দুই ছেলেরা দুইজন স্যার, আর মেয়ে
হ্যাঁ, মেয়ে তো আমার আগের সংসারে একটাই মেয়ে, সে ডাক্তার। এই দুই ছেলে ডাক্তার আর আগের সংসারে মেয়েটা ডাক্তার,
ডাক্তার, সবাই ডাক্তার মার্শাল, তিনজন ডাক্তার।
তিনজন। আর ছেলেটা ইঞ্জিনিয়ার, সব থেকে বড় ছেলে ইঞ্জিনিয়ার। আর আর একটা মেয়ে আছে, সে হলো ব্যাংকার।
আপনার সাথে এবার আসছিল যে উনি কি, এটা ছোটটা, উনি ডাক্তার না ইঞ্জিনিয়ার?
এটা ছোটটা, সব থেকে ছোট না, এ ব্যাংকার, ব্যাংকের কাজ করে
ব্যাংকার। আচ্ছা আচ্ছা, ব্যাংকার, ওখানেই আছেন আমেরিকাতে এসব।
সব আমেরিকায়, সব আমেরিকায়। তো যাই হোক,
স্যার কি ওখানে কি বাড়ি করছিলেন? ওখানে কি বাড়ি
বাড়ি কিনে কিনে নিতে হয় আর কি,
নিজে বাড়ি করছিলেন ওখানে?
নিজে মানে কিনতে হয়েছে।
কিন্তু আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নিজের বাড়ি।
হ্যাঁ, যারা পয়সা করে মানে যাই হোক, এটা যে যেভাবে পারে কিনে আর কি।
হুম,
কম পয়সা থাকলেও কিনা যায়, পেমেন্ট করতে হয়। তিরিশ বছর মেয়াদও আছে, প্রবলেম আছে the longest. ওইভাবে বাড়ি আছে আর কি, নাহলে তো থাকাটা।
ও আচ্ছা। স্যার ছেলেরা কি বাংলাদেশে ওই যাওয়ার পরে আর কখনো আসে নাই স্যার?
এসছে দুইবার ছোট অবস্থায়, কিন্তু গত দশ বছরে আর আসে না, একটা টেন ইয়ার্স প্লাস।
দুইবার। ওনারা তো ওনাদের তো তো বয়স হয়েছে অনেক, তাই না?
সব থেকে বড় ছেলে বয়স হয়েছে, মেয়েরও বয়স হয়েছে ফিফটি ফিফটি প্লাস।
ওনাদের ওনাদের তো ছেলে মেয়ে অনেক আছে।
তো অনেক সন্তান নাই, ওদের একজন একজন করে বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
বড় ছেলের একটাই ছেলে, লেটার আসবে।
মানে টোটাল আপনার বংশের মধ্যে সদস্য কজন? মানে আপনার পরিবারের মধ্যে টোটাল নাই আপনার নাতি নাতি এভাবে?
আমার বড় ছেলের সংখ্যা খুব কম। বড় ছেলের একটাই সন্তান ছেলে, এখন ইউনিভার্সিটিতে আছে। ওর অ্যারাইভেলটাই দেরিতে হচ্ছে আর কি, তাহলে তারও বড় হয়ে যাওয়ার কথা।
জি
আর এরপরে হলো মেয়ে ডাক্তার, ওরও ছেলে একটা, সে এখন চাকরি করে, কম্পিউটার লাইনে আছে। তারপরে হলো ছোটটা যেটা আসছিল, এই হলো টুইন ডটার, দুটা মেয়ে, ব্রিলিয়েন্ট দুটো মেয়ে, খুব ভালো। ওরা ইয়েতে আইভি কলেজ যেটা বলে আমেরিকায়, সব মিলে দশ বারোটা আছে সারা আমেরিকায়, top ten or twelve colleges.
জি। আমেরিকায়।
ওর মধ্যে পাঁচটা তো অফার পেয়েছে, ওরা কলেজে যাবে নেক্সট ইয়ারে, এইটিন হবে এবছরে নভেম্বরের এগারো তারিখে বোধ হয়, তো আঠারো বছর বয়স হবে।
যাক,
এরকম ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। একজন ডাক্তার হবে বলে চিন্তা করছে, আর একজন ইঞ্জিনিয়ার।
যাক।
এই তো। আর আমার সংসারে দুই ছেলে, ব্যাস এতটুকু।
আবার আবার একটু বন্ধ। হুম।